শুধু একজনের কাছ থেকে নয়, বহুজনের কাছ থেকে, যার কাছ থেকে যেটুকু পারো জ্ঞান কণা কুড়িয়ে নাও। অভিমান নাশ করতে হবে, অহংকারকে ধুলো করে দিতে হবে। কখনো কারো দোষ দেখো না, ভুল দেখো না, কেবল গুণ দেখো, ভালো দেখো। জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে, যোগীরা তাকেই আত্মা বলে, আর ভক্তরা তাকেই ভগবান বলে। একই বস্তু, নাম ভেদ মাত্র। যিনি ব্রহ্ম তিনিই আত্মা, তিনিই ভগবান। বালক যেমন খুঁটি ধরে বনবন করে ঘুরতে থাকে, পড়বার ভয় করে না, সংসারে সেই রকম ঈশ্বরকে ধরে সকল কাজ করো, নিরাপদে থাকবে। যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস। তাই জীব সেবাই হল শিব সেবা। যিনি ব্রহ্ম তিনি শক্তি, তাকেই মা বলে ডাকি। যখন তিনি নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি। আবার যখন সৃষ্টি স্থিতি সংহার কার্য করেন তখন তাকে শক্তি বলি। যেমন স্থির জল আর জলে ঢেউ হয়েছে। যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনি পরম ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরে ভক্তির প্রয়োজন। বেশি খেও না আর শুচিবাই ছেড়ে দাও। শুচিবাইগ্রস্ত লোকেদের কেবল অশুদ্ধ বিচার করতে গিয়ে সর্বদা একটা অশুচির ভাব থেকে যায়। আচার যতটুকু দরকার ততটুকুই করবে, বেশি বাড়াবাড়ি করো না। যাদের শুচিবাই তাদের মধ্যে ঈশ্বর চিন্তা ঢোকা বড় কঠিন। এই সংসার ধোঁকার টাটি, জ্ঞানী বলেছে। যিনি জ্ঞান অজ্ঞানের পার, তিনি বলেছেন মজার কুঠি। সে দেখে ঈশ্বরই জীব জগৎ, এই চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছেন।
গুরুবাক্যে বিশ্বাস, তার বাক্য ধরে ধরে গেলে ভগবানকে লাভ করা যায়। যেমন সুতোর ক্ষী ধরে ধরে গেলে বস্তু লাভ হয়। গুরুবাক্যে বিশ্বাস করা উচিত। গুরুর চরিত্রের দিকে দেখবার দরকার নাই। যদ্যপি আমার গুরু শুঁড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। ঝাড়ু অস্পৃশ্য বটে, কিন্তু স্থানকে শুদ্ধ করে। ঈশ্বরের প্রতি বিশুদ্ধ ভালোবাসাই হল অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, আর অন্য সব কিছুই মিথ্যা এবং কাল্পনিক। সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়। তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। বিশ্বাস হলেই সব হয়ে গেল। একলব্য মাটির দ্রোণ তৈয়ার করে বনেতে বান শিক্ষা করেছিলেন। মাটির দ্রোণকে পূজা করত সাক্ষাৎ দ্রোণাচার্য জ্ঞানে, তাতেই সে বান শিক্ষায় সিদ্ধ হল। সদ্গুরুর কাছে উপদেশ লইতে হয়। সদ্গুরুর লক্ষণ আছে। যে কাশী গিয়েছে আর দেখেছে, তার কাছেই কাশীর কথা শুনতে হয়। শুধু পণ্ডিত হলে হয় না। যার সংসার অনিত্য বলে বোধ হয় নাই, সে পণ্ডিতের কাছে উপদেশ লওয়া উচিত নয়। একটু সাধন করলেই গুরু বুঝিয়ে দেন এই এই, তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ। ঈশ্বরই সত্য, এ সংসার অনিত্য। যদি কারো ঠিক ঠিক অনুরাগ আসে ও সে সাধন ভজনের প্রয়োজন মনে করে, তাহলে নিশ্চয়ই তিনি তার সদ্গুরু জুটিয়ে দেন। গুরুর জন্য সাধকের চিন্তা করবার দরকার নাই। অতি ভাগ্য বলে স্বপ্নে দীক্ষা পায়।